শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ খেতে হয়, এটা আমার বাড়ির সংস্কার। কেউ বলছেন আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নামে শুক্রবার নিরামিষ খাই, কেউ বলছেন বজরংবলীর বার করি মঙ্গলবার, কেউ বলছেন সোমবার বাবার নামে করি। আচ্ছা, ঠিক কোন বারে নিরামিষ খেলে আপনার উপকার হবে? আজকের আলোচনাটা এটা। সত্যি কি বিশেষ কোনো বারে নিরামিষ খাওয়ার কথা আছে? দেখুন, আমাদের শাস্ত্রে নিষিদ্ধ হওয়ার একটা লিস্ট আছে, কোন কোন খাবার কোন কোন দিন কোন কোন সময় খেতে নেই, এই নিয়ে একটা লিস্ট আছে। যেমন আমি পড়েছিলাম একটা সংহিতায়, যাজ্ঞবল্ক্য সংহিতা খুব সম্ভবত, সেখানে লেখা ছিল যে রবিবার মাংস খেতে নেই, কিন্তু রবিবারই মাংস বেশি খাই সবাই, যারা দোকানগুলোতে দেখি যে প্রচন্ড ভিড়। এখন সপ্তাহের কোন দিনে খেতে নেই? দেখুন, প্রথম হচ্ছে আমাদের এই নিয়মগুলো বানানো হয়েছিল কিন্তু আমাদের জন্যই। আহ সপ্তাহের একটা দিন নিরামিষ খাওয়া ভালো, আমাদের পাকতন্ত্রকে রেস্ট দেওয়া, কারণ আমিষ হজম হতে অনেকটা সময় লাগে। তা এখন এটা ওই রকম কোনো ব্যাপার নেই, আমি সপ্তাহে বাকি দিন আমিষ খাচ্ছি, একদিন নিরামিষ খেলেই পুণ্য হবে, এসব ভুল ভাবনাগুলো প্রত্যেকে বাদ দিন। শুক্রবার নিরামিষ খাই, বৃহস্পতিবার দিন চিকেন খাচ্ছি, শনিবার দিন মাছ খাচ্ছি, মাঝখানে একদিন নিরামিষ খেয়ে আমি ধর্ম করছি। ধর্ম নয়, এটা শরীরের জন্য, বারবার করে বলছি। আমাদের ধর্মশাস্ত্রে সাত্ত্বিক আহার, সহজ পাচ্য খাবার যা শরীরকে পুষ্টি দেয়, সেগুলোকেও গ্রহণের কথা আছে, কোথাও নেই। ওই একদিন নিরামিষ খেলে আপনার শরীর ভালো থাকবে, একদিন নিরামিষ খেলে শরীর ভালো থাকবে, এটা শুরুটা হতে পারে, কিন্তু একদিন নিরামিষ খেলে আপনার ধর্ম হবে, পুণ্য হবে, এইসব ভুলভাল ভাবনা থেকে প্রত্যেকে বেরিয়ে আসুন। এইরকম কোনো কথা নেই, বারবার করে বলছি। বরঞ্চ আহারের বিষয়ে সচেতন, সংযমী আহার হওয়া, আহার অপচয় না করা, এগুলো নিয়ে বারবার করে প্রত্যেকে নজর রাখুন আর সকলে আনন্দে থাকুন, শরীরের দিকে যত্ন দিন। আজকে দেখুন প্রেশার, সুগার, কোলেস্টেরল যেভাবে এগোচ্ছে, আমরা যেন এর থেকে নিজেদেরকে বাঁচাতে পারি, নিজেরা ভালো থাকতে পারি, এই হচ্ছে কথা। তো যাই হোক, আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে দেখা হবে। স্বস্তি বার্তা জীবনের কথা আলোচনা হয়, কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন, লাইক দেবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। অনেক অনেক ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি।